তো বন্ধুরা, যেহেতু আজকে রাম বিজয়, তাই আমরা চলে এসেছি হাওড়া জেলার ছোট্ট শহর রামরাজাতলায় রাম ঠাকুরকে বিজয় জানাতে। তো এখানে এসেই দেখতে পাই যে বড় বড় সং, প্রত্যেক বছর নেয় এবছরও বড় বড় সং, বিভিন্ন ধরনের লাইটিং, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর পুলিশ প্রশাসনের ব্যবস্থা কিন্তু তুবুর ছিল, ঠিক আছে, পা গলানোর জায়গা নেই, এত পরিমাণে ভিড় ছিল। তো গাইস, এখন হচ্ছে নবনারী ঠাকুর আমাদের যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে বিদায় জানাচ্ছি আমরা। এখানে খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে, তোমাদের যেটা আমি প্রথমেই বললাম, খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে। যেহেতু একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো সেই জন্য এই লাইটিংগুলোকে কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে এই পাখির লাইটিংটা কিন্তু আরও সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে পাখির লাইটিংটা। আর এইটা কিন্তু সন্ধ্যা হলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে এই লাইটিংটা। তো দেখতে পাচ্ছ যে এখানে শ্রীকৃষ্ণ আমাদের নবনারী ঠাকুর, নবনারী ঠাকুরকে গড় করে আমরা সোজা চলে গেলাম হচ্ছে রামরাজাতলায়। আর রামরাজাতলায় আমরা সবেমাত্র গেছি, আর সেই সময় রাম ঠাকুর বেরিয়েছে নিজের বাসস্থান থেকে। তো রাম ঠাকুরকে নমস্কার করে রাম ঠাকুরকে বিদায় জানিয়ে আমরা চলে এলাম বাড়ি। টাটা।